আমি যখন অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করি তখন আমার এত অধৈর্য হয় যে একটা জিনিস মানে সুন্দর করে যে কেটে জিনিসটা বের করবো, এই অধৈর্য, মানে কখন খুলবো দেখবো। দেখেন না, এভাবে হাত দিয়ে টেনে ছিঁড়ছি। বই অর্ডার করছিলাম, সাদিকের যেহেতু বন্ধ 110 দিনের মতো, তো ভাবলাম এই সময়টাতে নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে একটু ভালোবাসার চেষ্টা করি, আমার মনের খোরাকের একটু ব্যবস্থা করি। সেই চিন্তা থেকে rokomari.com থেকে আমি দু একটা জিনিস কনফার্ম করছিলাম, সেটা আপনাদেরকে দেখাই। তবে যে দুইটা বই আমি কিনছি সেই দুইটা বই সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আমি জাস্ট হচ্ছে রিভিউ দেখছি, হচ্ছে বই দুইটা কিনছি। আমি পড়বো, পড়ার পরে আপনাদের সাথে শেয়ার করবো এর ভিতরে কি আছে। একটা জিনিস না পড়লে বোঝা যায় না, এই যে বলে না যে কাভার দিকে কখনো বইয়ের ভিতরে কি আছে জানা যায় না। তো একটা বই হচ্ছে বি প্রোডাক্টিভ, productivemuslim.com এর একটা বই, ওই ওয়েবসাইট থেকে। ওটা আমি আগেও আরেকটা বই পড়ছিলাম ওদের, ওটা আমার ভীষণ ভালো লাগছে। এগুলো বই জাস্ট আমি রিভিউ দেখে হচ্ছে কনফার্ম করছি। চিতন ভগবত, এটা যে কি আছে আমি জানি না, 40 ডেজ, এটা একজনের নাম, এটাতে কি আছে কিন্তু সুন্দর সুন্দর রিভিউ দেখে বইটা আমার ভীষণ মনে হচ্ছে যে একটু পড়ি তো কি আছে ভিতরে। আর হচ্ছে কিছু কালার নিছি, এটা হচ্ছে যে আমার জন্য না, আমি এই 10 দিনে হচ্ছে সাদিককে কিছু কিছু টার্গেট ওকে দিয়ে দিব যে তুমি যদি এটা করো তাহলে তোমাকে এই জিনিসটা গিফট করবো। তো এখন যে বাচ্চাদের বয়স 5 থেকে 10-12 বছরের বয়সের বাচ্চাদের কিন্তু খুশি করতে খুব বেশি টাকা লাগে না। একটা ছোট 50 টাকা বা 10 টাকার বলে অনেক সময় একটা 30 টাকার আইসক্রিমে ওরা অনেক খুশি হয়। আর এই খুশির ফায়দাটা আমরা নিতে পারি। যেমন তুমি যদি কীভাবে ধরেন আমি ওর 10 দিন বন্ধ আছে, আপনি যদি একটা ছোট্ট দোয়া মুখস্থ করাতে চান যে বাবা তুমি যদি এটা 3 দিনই দোয়াটা মুখস্থ করো তাহলে তোমাকে একটা গিফট পাবো, এই গিফটের জন্য ওর কাজটা খুব করে। আমি জানি না আপনাদের কি অভিজ্ঞতা, কিন্তু আমার এটা খুব কাজে দেয়। সেই চিন্তা থেকে আমি এই কালার বক্সটা নিচ্ছি, এটা আমি সাদিককে দিব কোনো একটা কাজ মানে ইয়া করে আর কি, উসুল করে। ঠিক একইভাবে আমি সাদিকের জন্য আরও কিছু জিনিস নিয়ে আসছি, সেগুলো হচ্ছে এই যে ক্লে, এইগুলো একটা একটা করে ও জানে না ক্লে দিয়ে কী মানে শুধু নিয়ে হাত দিয়ে এরকম এরকম করতো ছোটোবেলায়। তো এখন আমি চিন্তা করছি যে ও এটা দিয়ে বা বিভিন্ন কালার দিয়ে যে একটা জিনিস হয় সেটা ও এখনও শিখে নেই, এই জন্য ওকে একটা কালারের বক্স দিয়ে একটা কাজ করানো যাবে। সেই চিন্তা থেকে আমি 12টা হচ্ছে যে 12টা কালারের, এগুলোর দামও খুব কম, এগুলো আমি নিছি, খুব সম্ভবত 60 টাকা নিছি। আর এগুলো সবই আমি একসাথে অনলাইনে হচ্ছে rokomari.com থেকে অর্ডার করছিলাম।
বন্ধ আছে 10 দিন। আমি চেষ্টা করতেছি সাদিকের অবশ্য কিছু হোমওয়ার্কও দিয়ে দিচ্ছি যে বন্ধের মধ্যে এই পড়াগুলো পড়ানোর জন্য। আর আমিও চেষ্টা করতেছি বাড়তি যেগুলো ওর খাতা বই অ্যানালাইসিস করে দেখতেছি কোনটাতে সে একটু কম মনোযোগ দিছে বা একটু কম পারছে, সেগুলো একটু পুনরায় রিভিউ দিয়ে পড়াশোনাগুলো একটু কাভার করে দেওয়ার জন্য এই বন্ধের মধ্যে, যাতে করে পরে প্রেশার না ক্রিয়েট হয়। এই জন্য নিয়ম করেই ওকে আমি প্রতিদিন পড়াতে বসাচ্ছি, ইনশাল্লাহ বসাবো আর কি।
আপনি যদি ফেলতে না পারেন, মানে ডিক্লুটার যদি করতে না পারেন, তাহলে কোনো কিছু অর্গানাইজ করতে পারবেন না। কারণ ম্যাটেরিয়ালিস্টিক জিনিস আমরা আমাদের মানুষের মধ্যে খুব বেশি দিন আবেগ কাজ করে না, বা এটা আসলে প্রয়োজনও হয় না, কিন্তু আমাদের মায়া কাজ করে। এই মিথ্যা মায়ার জন্য আমরা দেখা যায় যে গুছায় উঠতে পারি না। আমারও খারাপ লাগে, কিন্তু আসলে করার কিছু নেই। আজকে আমি আমার মানে কিছু কাপড় ডিক্লুটার করছি, মনে হয় একটা বড় বস্তার এক বস্তা কাপড় বের হয়েছে।
আমি হচ্ছে আলমারি গুছানোর জন্য সবগুলো কাপড় যখন ফেলে দিছি তখন দেখলাম যে কিছু কিছু কাপড় ক্লিন করাটা খুব বেশি দরকার। হয়তোবা একদিন পরে রেখে দিছি, কেমন জানি হাত দিয়ে ধরেই বোঝা যাচ্ছে যে না, এটা একটু ডিটারজেন্ট দিয়ে ক্লিন করা দরকার। সেই কাপড়গুলো আলমারি ড্রয়ার থেকে খুঁজে খুঁজে বের করে অলরেডি দুই বালতি হয়ে গেছে। সে কাপড়গুলো সকালবেলা আমি ক্লিন করলাম। উফ, কি মানে সবারই আছে এখানে, আমার, আমিনার, সাদিকের দুই একটা কাপড় আজ। কারণ হচ্ছে যে আমি আলমারিটা আজকে গুছাবো, সেজন্য সবগুলো কাপড় হচ্ছে আমি নিচে রাখছি। সে কাপড় কতগুলো যে হয়েছে। এখানে হচ্ছে ডিটারজেন্ট দিয়ে আমি পানিতে একটু গুলা নিলাম, তারপরে হচ্ছে একটু কুসুম গরম পানি দিব। কুসুম গরম পানি দেওয়ার পরে চিরুনিগুলো জাস্ট হাফ অ্যান আওয়ারের জন্য ভিজা রাখবো। অনেক ময়লা হয়েছে, একটু পরে ভিজা রাখার পরে হাফ অ্যান আওয়ার পরে যখন তুলবো, তোলার পরে জাস্ট ব্রাশ দিয়ে ক্লিন করে ফেলবো। একদম খুব সুন্দর পরিষ্কার হয় চিরুনি।
আমি আসলে খাবার মানে ফ্রিজে প্রিজার্ভ করে খুব একটা খাই না, মানে এখনো শেষ অভ্যাস আমার গড়ে ওঠেনি, বা আসলে এটা দরকার আমার এখনো হয়নি। আমি প্রতিদিনই রান্না করি, মাঝে মাঝে এরকমও হয় দুবেলা করতে হয়। আজকে আমি মরিচ এগুলো মরিচ ফ্রিজে প্রিজার্ভ করার দেখাচ্ছি বা এটা সম্পর্কে বলতেছি, তার কারণ হচ্ছে মাঝে মাঝে প্রয়োজন হয়ে ওঠে আসলে কোনো রাস্তা থাকে না, মানে এগুলো গ্রাম থেকে পাঠাইছে মা আমাদের গাছের। তো হয় কি, মরিচ আপনারা খুব ভালোভাবে জানেন এটা বেশি দিন থাকবে না, পচে যাবে। আর আমরা ছোট্ট একটা সংসার, কত মরিচ খেতে পারবো? হায়েস্ট একটা তরকারিতে 4টা দিব, 3টা দিব, তারপরে এগুলো আমি রাখতে পারবো না। তো ভাবলাম একটু মানে রেখে দিই। তো আমি মোটামুটি মরিচের বোটাগুলো ফেলে পানিতে ধুয়ে একটা 3টা ডিভাইডেড করছি, মানে 3টা ভাগে ভাগ করছি মরিচগুলাকে করে। একটু মরিচ হচ্ছে যে জাস্ট হালকা একটু টেলে ব্লেন্ড করে সামান্য একটু লবণ দিছে ব্লেন্ড করার সময়, করে রেখে দিছি। এই যে এই পদ্ধতিটাতে আমরা সাধারণত, আপনারা কিভাবে খান জানি না, আমরা মাছের তরকারিতে মরিচ এভাবে দিই, মানে যদি মরিচ দিই তাহলে ভেজে সেটা পেস্ট করে মাছ রান্নাতে দিই। আমাদের আঞ্চলিকে এটা মা দেখতাম এভাবে রান্না করতো। আর কিছু আজকে আমার মরিচ দেখে মরিচ খেতে মন চাচ্ছে, তো আমি কিছুটা অংশ এত ঝাল দিছি, মানে এখানে শুধুমাত্র দুটো পেঁয়াজ আর একটা রসুনের 3টা কোয়া আছে, আর বাকি মরিচ অনেকগুলো 15-20টা ছিল। এগুলো জাস্ট ভেজে লবণ দিয়ে আমি হচ্ছে পাটাতে বেটে নিছি। বেটে বলতে সেভাবে বেটে না, জাস্ট একটু হালকা ভেঙে নিছি, খুব পেস্ট না। সেটা খাওয়ার সময় একটু পর্যাপ্ত সরিষার তেল দিয়ে মেখে ভাত খাইছি। আমার একটু ঝালের প্রতি একটু আবেগ কাজ করে, মানে একটু ভালো লাগা কাজ করে, তো সুযোগ পাইছে মরিচের কাজ করতেছে, মরিচ চিবায় খেতে মন চাচ্ছিল। তারপরে এই হচ্ছে একটা, আরেকটা অংশ আমি কি করছি একদমই একটা অংশ হচ্ছে যে মানে জাস্ট কাঁচা মরিচটা কিছু হচ্ছে রসুনের কোয়া দিয়ে পেস্ট করে রেখে দিছি, ডিপ ফ্রিজে রেখে দেবো। এই মরিচের যে পেস্টটা, এটা হচ্ছে চাটনি বা ভর্তা বা কোনো কিছুতে আমরা যে চালের আটার একটা রুটি বানাই আমি, সেটা দিয়ে ধনেপাতা চাটনি করতে এই জিনিসটা ব্যবহার করা হয়, এই জিনিসটা এভাবে খাওয়া হয়, সেটাতে ব্যবহার করা যাবে। এই যে মরিচগুলো, এতগুলা মরিচ দিছে, আমার বোনেরা তো সবাই গেছে হচ্ছে গ্রামের বাড়িতে চলে গেছে, তো আমাকে এগুলো থাকবেও না, এইভাবে রেখে দিছি। ইনশাল্লাহ আর এক মাসও কিছু হবে না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।